দর্শক, আসসালামু আলাইকুম। আমরা সরাসরি লাইভটি সম্প্রচার করছি পাতারহাট সরকারি আরসি কলেজের ক্যাম্পাস থেকে। ভয়েস টাইমস থেকে সকলকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ আব্দুর রহমান নাইম।
টিওনোর সম্মানই পাঠাইতে হবে, ডিসির সম্মানই পাঠাইতে হবে, এডিসির সম্মানই পাঠাইতে হবে। দুইজন ট্যাগ অফিসার আছে, তাদের সম্মানই দিতে হবে। আমি আমার 21 দিনের ট্রেনিংয়ে নিছে, আমারে দিছে 53,000 টাকা, আমার খরচ হয়েছে 1 লক্ষ টাকা।
চলে একজন আয়, তোকে একজন আয়। শালীনভাবে কই দেবো, শালীনভাবে। জোরে জোরে। কি করি? এখানে আপনারা যে বিক্ষোভ করছেন, এসব উদ্দেশ্য কি, কারণ কি?
আমাদের বিক্ষোভের উদ্দেশ্য হলো আমাদের অত্র এই কলেজের প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত অধ্যক্ষ মহোদয়, তিনি আমাদের থেকে জোরপূর্বক, আমাদের ছোট ভাইদের কাছ থেকে জোরপূর্বকভাবে 300, 400 এবং ফর্ম ফিল আপের জন্য জোরপূর্বক 5,000 টাকা দাবি করছে। তা না দিলে তার বিরুদ্ধে সংগ্রাম ও যুদ্ধ করার এবং মানে ঘোষণা দিয়েছে। তাই আমরা এখানে জড়ো হয়েছি এবং আন্দোলন।
আপনারা কি দাবি করছেন এখান থেকে?
আমরা আমাদের মানে ন্যায্য যেই দাবি, আমাদের সরকার অনুমোদিত যেই ফি, উক্ত ফির মাধ্যমে আমরা আমাদের শিক্ষা ব্যবস্থা চালিয়ে যেতে পারি। আমাদের বাবাদের কঠোর পরিশ্রমের টাকায় আমরা কেন এই মাদক সেবনকারী কলেজ ক্যাম্পাসে প্রকাশ্যে মাদক সেবনকারী এবং যে কলেজ প্রধান শিক্ষকের লাইব্রেরিতে যিনি সিগারেট সেবন করে, আমরা তার বিরুদ্ধে বদ্ধপরিকর। আমরা সকল ছাত্রছাত্রী ঐক্যবদ্ধ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। শিক্ষা শান্তি প্রগতি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এই তোমাদের মধ্যে একজন বলতে হবে, কে বলবা? বলবা? জোরে বলবা।
পাতারহাট সরকারি আরসি কলেজ ছাত্রছাত্রীরা আন্দোলনে উত্তাল। দর্শক, আপনারা জানেন পাতারহাট সরকারি আরসি কলেজ এই বিদ্যালয়ের যিনি অর্থাৎ ভারপ্রাপ্ত অধ্যক্ষ, তার বিরুদ্ধে অর্থাৎ বিভিন্ন সময় দুর্নীতি এবং অনিয়ম এবং বিভিন্ন এই কলেজ ক্যাম্পাসের গাছ কাটার বিভিন্ন অভিযোগ উঠেছে। কিন্তু গতকালকে রাত্রে আমরা একটি ভিডিও ফুটেজ ভাইরাল হয়, আমরা সেই ভিডিওতে দেখতে পাই এক শিক্ষার্থীর সাথে তিনি কথা বলে জানাচ্ছেন পরীক্ষার ফর্ম ফিল আপের সেই টাকা থেকে তিনি ডিসি এবং ইউনু সাহেবকে এখান থেকে অর্থাৎ সালামি দিতে হয়, বকশিস পাঠাতে হয়। এবং আরও দেখেছি দুইজন ট্যাগ অফিসার, আমরা এই নাম দুটি নতুন শুনলাম, মাধ্যমে সরকারি কলেজের ফর্ম ফিল প্রবেশপত্র আটকে 500 টাকা করে বেশি নিচ্ছে, অতিরিক্ত টাকা এখান থেকে তিনি দুজন ট্যাগ অফিসারকে টাকা দিতে হয় এবং তিনি সম্মানই দিতে হয়, যে শব্দটি তিনি ব্যবহার করেছেন ইউনু সাহেব এবং ডিসি মহোদয়কে সম্মানীয় তিনি তার দিতে হয়। এবং তিনি আরও বলেছেন তিনি কয়দিন আগে একটি সরকারি ট্রেনিং করেছে, সেই ট্রেনিংয়ে 21 দিনে মাত্র তিনি 53,000 টাকা পেয়েছেন। তিনি 21 দিনে তার খরচ হয়েছে 1 লক্ষ টাকা। কিন্তু এখন প্রশ্ন হলো দর্শক, তিনি 53 দিনে 21 দিনে তিনি এত টাকা কিভাবে খরচ করলেন? দর্শক, আপনারা দেখতে থাকুন আজকের লাইভটি। আমরা সরাসরি পাতারহাট রসিকচন্দ্র মহাবিদ্যালয় থেকে লাইভটি সম্প্রচার করছি। আপনারা দেখুন শিক্ষার্থীরা সেই অধ্যক্ষের বিরুদ্ধে ফুঁসে উঠেছে আজকে। দর্শক, আপনাদেরকে এও জানিয়ে রাখি যে এই ভিডিও ফুটেজটি ভাইরাল হওয়ার পর থেকেই সরকারি পাতারহাট আরসি কলেজের যে অধ্যক্ষ শহীদুল ইসলাম, তার সাথে একাধিকবার ফোনে যোগাযোগ করেও কোনো গণমাধ্যম কর্মীরা তার সাথে যোগাযোগ করতে পারেনি। দর্শক, দেখতে থাকুন।
জানার অধিকার আছে, আমরা জানলাম এই আর কি।
এইটাই তোমাদের কাছ থেকে বলতে পারো, আমি জোর করে নিচ্ছি একরকম। একরকম আমি জোর করে ধরে টাকা নিচ্ছি তোমাদের কাছ থেকে, কারণ আমি কি করব? অনার্সের কেন্দ্র ফি 1 টাকাও নেওয়া হয়নি।
সনদপত্রে বা এনআইডি কার্ডে পিতামাতার নাম ভুল সংশোধন করার জন্য সঠিক এফিডেভিট করুন ও পত্রিকায় বিজ্ঞপ্তি দিন এবং স্বল্প খরচে পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়ার জন্য যোগাযোগ করুন 01718805381। এক যুগ পেরিয়ে আপনাদের সেবায় দিগন্ত ইনফরমেশন মিডিয়া, দিগন্ত ইনফরমেশন মিডিয়ার।